ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সুধী ভক্তমণ্ডলীগণ, হে ভক্তিমতী মায়েরা আমার, আমার ভগ্নীগণ, ভ্রাতাগণ, সনাতন পন্থী ভাগবত পিপাসু ভক্তগণ, আমি একজন অভাজন, পামর, কীটাণু কীট। আমার মনে অনেক দিনের আকাঙ্ক্ষা একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে উপনীত হব। শ্রী শ্রীমদ্ ভাগবতের প্রকৃত কথাগুলোকে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের চরণ রেণু ব্যতিরিকে তা সম্ভব নয়। তাই আপনারা আমাকে চরণধুলি মস্তকে ধারণ করত আশীর্বাদ প্রদান করবেন। আপনারা ভক্তপ্রাণ মানুষরা আমার শ্রীবদন কমল থেকে নিঃসৃত ভাগবত অমৃত রস আস্বাদন করে, আকর্ণন শ্রবণ করে যদি কৃপা বর্ষণ করেন, তাহলে আমার জীবন সার্থক হবে। অনাদির আদি গোবিন্দ সচ্চিদ আনন্দ বিগ্রহ সর্বকারণ কারণম যিনি, তার পরম করুণা পাথেয় করে প্রথমে ভাগবতের দশম স্কন্ধ থেকে শুরু করব, পরে ধাপে ধাপে এগিয়ে যেতে থাকব। আপনারা ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রতিটি আলোচনা পর্ব তাহলে আপনারা শুনতে পাবেন। এটিই আপনাদের কাছে ঐকান্তিক প্রার্থনা। আপনারা রাজহংসের মতো সারটুকু গ্রহণ করবেন, অসারটুকু বর্জন করবেন এবং সন্তান জ্ঞানে আমাকে ক্ষমা করবেন। আমার চ্যানেলের নাম অমৃত জীবন বেদ, যা শ্রবণ করলে প্রতিটি মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠবে। আজ আলোচনায় থাকবে মানব জীবন সুন্দর করার জন্য কয়েকটি মন্ত্র, যা আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় উচ্চারণ করতে পারি। যেমন যাত্রাকালে ওম শ্রী বামনায় নমঃ, গৃহে প্রবেশকালে ওম শ্রী বাস্তু পূরণায় নমঃ, স্নান করার সময় ওম শ্রী সপ্তগঙ্গায় নমঃ। ঘুমাবার সময় ওম শ্রী পদ্মনাভায় নমঃ। বিপদের সময় ওম শ্রী মধুসূদনায় নমঃ। দুঃস্বপ্ন দেখলে ওম শ্রী গোবিন্দায় নমঃ। গুরুদেবকে প্রণাম, ওম শ্রী গুরুদেবায় নমঃ। গৃহদোষ দেখা দিলে ওম শ্রী নবগ্রহায় নমঃ। কোনো আহার্য বস্তু গ্রহণ করার সময় ওম শ্রী জনার্দনায় নমঃ। ঔষধ সেবনের সময় ওম শ্রী বিষ্ণবে নমঃ। মলমূত্র ত্যাগের সময় ওম আজকুরু বসুন্ধরা। দরজা খোলার সময় ওম শ্রী সূর্যায় নমঃ। জন্ম সংবাদ শুনলে পরে ওম আয়ুষ্মান ভব। মৃত্যু সংবাদ শুনলে পরে দিব্যান লোকান সগচ্ছতু। ধর্মীয় কাজ আরম্ভ করার সময় ওম প্রিয় দত্তাওই ভূমি নমঃ। আজ এই কয়েকটি জীবনবেদ আলোচনা করে আজকের মতো বিশ্রাম নিলাম। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। জয় নিতাই, জয় গৌর, জয় হরিবোল, জয় নিতাই গৌর রাধেশ্যাম।